আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি খুবই একটি ইন্টারেস্টিং ব্যাপারে কথা বলার জন্য। আগামী নির্বাচন নিয়ে নাকি একটা জরিপ হয়েছে, দেখলাম অনেক পত্রিকার মধ্যে। জরিপে বলছে বিএনপি পাবে একুশ পার্সেন্ট ভোট, পঁয়ত্রিশ পার্সেন্ট পাবে ছাত্ররা, আর অন্যান্য পার্সেন্টেজ পাবে অন্যান্য দলগুলা। কিন্তু আমাদের আওয়ামী লীগের কথা উল্লেখ করা হয়নি। যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যাদের হাত ধরে আমাদের দেশ প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরই ভোট ব্যাংকের পার্সেন্টেজের কথা জরিপ উল্লেখ করা হয়নি। আমি একটা কথা বলি, আপনি যদি পঁয়ত্রিশ পার্সেন্ট আর একুশ পার্সেন্ট বাদ দেন, তাহলে আর যত পার্সেন্ট আছে আর ফোর পার্সেন্ট জামাতের ভোট বাদ দিলে আর সব হচ্ছে যে আওয়ামী লীগের ভোট আপনাদের জরিপ অনুযায়ী, তাহলে ওইখানেই তো চল্লিশ পার্সেন্টের উপর আওয়ামী লীগ ভোট পাচ্ছে। কথা বুঝেন নাই? তো আপনারা এসব বোকাস মার্কা জরিপ বাদ দেন। শেখ ফরিদ একটা কথা বলে চিঙ্কু বাম, আপনারা আসলে বরাবর চিঙ্কু বাম, বুঝেন নাই? যে দলটার হাত ধরেই দেশটা স্বাধীন হয়েছে সেই দলটার ভোটের পার্সেন্টেজ বাদ দিলেন। মুক্তিযুদ্ধের পরে এই দলটার ভোটের পার্সেন্টেজ ছিল ছিয়ানব্বই পার্সেন্ট, বুঝছেন ব্যাপার? মানে চার পার্সেন্ট কিছু ভোট বাদ, ছিয়ানব্বই পার্সেন্টই মানুষে আওয়ামী লীগ সমর্থন করত। আজকেও বাংলাদেশের অর্ধেক মানুষ আওয়ামী লীগকে ভালোবাসা সমর্থন করে। আমরা রিফর্ম আওয়ামী লীগকে আবারও মাঠে দেখবো ইনশাআল্লাহ। আমরা দুর্নীতিবাজকে সবসময় ঘৃণা করি, এখনও ঘৃণা করছি। আওয়ামী লীগ দলটা দুর্নীতিবাজ না, আওয়ামী লীগ দলের নাম করে অনেকে দুর্নীতিবাজ দুর্নীতি করেছে, সেজন্য আমরা আওয়ামী লীগ দলটাকে ঘৃণা করব না। আওয়ামী লীগের এখনও ভোট ব্যাংক বাংলাদেশে অনেক বেশি থাকবে এদের যতদিন রয়েছে। তাই আওয়ামী লীগকে আপনারা পার্সেন্টেজ দেখিয়ে জনগণের জনপ্রিয়তা শূন্যর কোঠা এটা বোঝাতে পারবেন না। জনগণ জানে যারা দুর্নীতি করেছে তাদেরকে ঘৃণা করবে, দলটাকে নয়। এগুলো আপনার দলীয় চক্রান্ত করছেন, এর থেকে বিরত থাকুন। আমাদের দেশে আওয়ামী লীগের প্রয়োজন রয়েছে, রয়েছে, রয়েছে। আওয়ামী লীগ ছাড়া আমাদের বাংলাদেশ সম্পূর্ণ না, কারণ এই দেশ আওয়ামী লীগের হাত ধরে এসেছে, যুদ্ধ করেছে আওয়ামী লীগ, তখন একটিমাত্র এই দলটাই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। তাই এই দলটাকে আপনারা ইগনোর করতে পারবেন না, কিছুদিন দমিয়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন না বিএনপি আর ছাত্র সমন্বয়কদের কাম কামড়া কামড়ি, কয়েকদিন পরে মানুষ অস্থিরতা পেরাই বলবে যে আমাদের আওয়ামী লীগকেই দরকার। ওরাই নিজেরাই বলবে ভাই আপনারা আসি রাজনীতি করেন, এটাই বাস্তবতা। কারণ আপনি যখন বড় বড় প্রকল্প করবেন, বড় বড় কাজ করবেন, সেখানে পার্সেন্টেজও বেশি থাকে আপনার সিস্টেমেটিকভাবে টাকা খাওয়ার। সেই কারণে প্রকল্প কাজ হয়েছে বেশি এবং ডোনেশন ডোনেশন পার্সেন্টেজ টাকাও খেয়েছে বেশি। এর ফলে কি হয়েছে, দুর্নীতিও হয়েছে বেশি। যেখানে আপনার কাজ হবে, উন্নয়ন বেশি হবে, সেখানে দুর্নীতিও হবে বেশি। কারণ আমাদের বাংলাদেশের মানুষ তো বুঝেন অনেক বেশি আলহাস, পাঁচবার হজ করে আসার পরেও দেখবেন যে ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে। তো আপনি আমাদের বাংলাদেশের মানুষকে দমাবেন কিভাবে? তার প্রমাণ তো আমাদের প্রধান উপদেষ্টাই, বুঝেন নাই? খাতায় নিয়েন কি বুঝেছি তো সেটাই। তো আপনারা নির্বাচনের ভোটের পার্সেন্টেজ নিয়ে বেশি বাড়াবাড়ি করিয়েন না, নির্বাচন দিয়ে দেখেন না সুষ্ঠুভাবে, আওয়ামী লীগ সুন্দরভাবে রিফর্ম হয়ে আসুক, ভোট করুক, তারপরে বুঝতে পারবেন পরিস্থিতি কি। বুঝেন নাই? ভালো থাকবেন।